ভাইয়া, এখানে কি আপনাদের কিস্তিতে ফোন দেওয়া হয়?
হ্যাঁ ভাইয়া।
আমরা ইউটিউবে এবং কি টিকটকে ভিডিও দেখে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই লোকেশন অনুযায়ী আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি ঠিক জায়গায় আসছেন। আমাদের এখানে আপনি শুধুমাত্র বিকাশের লেনদেনটা দিয়ে 6 মাসে আপনি কি লেনদেন করছেন সেটার আপনার হচ্ছে পিডিএফ ফাইলটা রাখবো, আপনার এনআইডি কার্ডের দুই পাশে ছবি তুলে রাখবো, আর আপনার ফ্যামিলির একজনের এনআইডি কার্ডের ছবি তুলে রাখবো। ব্যাস, আপনি যে কোনো ফোন মাত্র 15% টাকা দিয়ে নিতে পারবেন।
ও জোস।
সেপ্টেম্বর মাস জুড়ে যারা নেবেন এই ফোনটা কিস্তির মাধ্যমে এই স্মার্ট ওয়াচ ইয়ারবাডস দিয়ে দিব, ঠিক
কিস্তিতে নিলেও স্মার্ট ওয়াচ দিয়ে দিবেন, আবার ইয়ারবাডস দিয়ে দিবেন। ওয়াও,
মাত্র 10
আছে? 1999 টাকার ফোন 2725 টাকা দিয়ে কাস্টমার নিতে পারবে।
2725।
দেওয়া যারা হচ্ছে এই ফোনটা বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখছেন, অবশ্যই দেখছেন সেখানে কিন্তু ফ্রিজের মধ্যে লং টাইমে রাখা হয়েছে, ফোন আছাড় দেওয়া হয়েছে অনেকবার, সো অনেক বেশি শক্তপোক্তও কিন্তু এই ফোন কিন্তু মাত্র 8450 টাকা জমা দিলেই এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা নিতে পারবেন।
মাত্র 7 ফোনটা Tecno
বিভিন্ন ধরনের আপনার কাপড় চোপড় অ্যাড করে, মানে আপনি পোশাকেও পরিবর্তন এনে ছবি তুলতে পারবে, আপনি
এই
আলাদাভাবে এডিট করতে হবে না।
আলাদাভাবে এডিট করতে হবে না। অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা স্মার্ট ওয়াচ দুইটার একটা নিতে পারবে। পাশাপাশি এখানে লেনোভো, বাডস, স্পিকার এখান থেকে আরো দুইটা পাবে। ভিউয়ার্স, যারা হচ্ছে কিস্তির মাধ্যমে ফোন নিতে চান অবশ্যই কিন্তু আমার এখানে চলে আসতে হবে, সাথে এক্সাইটিং গিফট থাকবে। প্রথমে যে ফোনটি দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে আমাদের একদমই হচ্ছে কম বাজেট সেগমেন্টের সেরা একটি স্মার্টফোন, যেটা হচ্ছে Tecno Spark Go 2। Spark Go 2 দেখেন এই ফোনটা মাত্র 10,999 টাকার ফোন 2725 টাকা দিয়ে কাস্টমার নিতে পারবে।
2725, ওয়াও,
মাত্র 2725 টাকা দিয়ে আপনি 6 মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবেন। এটা 120 হার্টজের রিফ্রেশ রেট, 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারির ফোন। এই ফোনটায় পাঞ্চহোল কাটার ক্যামেরা, পেছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে। এবং এই ফোন দিয়ে আপনি কিন্তু পেছনে 2K পর্যন্ত ভিডিও করতে পারবেন, 2K।
2K পর্যন্ত ভিডিও হবে,
এবং এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো টেকনোর ফোনের সাথে কোনো ধরনের ইন্টারনেট বা সিম ছাড়া কিন্তু আপনি 500 মিটার দূরত্বে কথা বলতে পারবেন,
মানে কোনো ধরনের টাকা না বললেও কথা চালিয়ে যাওয়া যাবে।
ফ্রি কথা বলা যাবে, কোনো ধরনের টাকা পয়সার দরকার হবে না।
ওয়াও,
এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 2725 টাকা জমা দিলেই 6 মাস পর্যন্ত বাসায় বসে বিকাশের মাধ্যমে কিস্তি টাকাটা দিতে পারবেন।
চমৎকার।
এবং এই ফোন যারা আমাদের এখান থেকে নেবেন সেপ্টেম্বর মাস জুড়ে আমরা দিচ্ছি টেকনো স্পার্ক গো টুর সাথে সেরা অফার। যারা এই ফোনটা ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন তারা কি পাবে দেখেন, এখানে লেনোভো আছে, বাডস আছে, স্পিকার আছে, এখান থেকে দুইটা গিফট পাবে। মানে সবসময় আমরা একটা দেই, কিন্তু এখন আপনারা দুইটা গিফট পাবেন শুধু সেপ্টেম্বর মাস জুড়ে।
দুই দুইটা গিফট দিয়ে দিবেন। সো বন্ধুরা, দেরি করবেন না, যারা সেপ্টেম্বর মাসে চিন্তা ভাবনা করতেছেন একটা ফোন নেবেন বা একটু দেরি করে নেবেন, তারা একটু তাড়াতাড়ি টাকা পয়সা জমায় চলে আসবেন। তারপর
এর সাথে কিন্তু আপনি এখানে headphone, OTG cable, finger sleeve সব থাকবে, গ্লাস, এবং আমাদের কিন্তু একটা লাকি ড্র কুপন থাকে, যেটাতে আপনি 50 থেকে 500 টাকা ক্যাশব্যাকও পেতে পারেন অথবা যে কোনো একটা গিফট পেতে পারেন। এবং যারা মার্কেট নিউজের কাস্টমার, সাবস্ক্রাইবার, তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে।
সো বন্ধুরা, চলে আসবেন, এসে বলবেন যে আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স, তাহলে স্পেশাল গিফট থাকতেছে আপনার জন্য। আর কোথায় আসতে হবে আক্তার ভাই একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার। এটা হচ্ছে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটের মার্কেট, ওভারব্রিজের সাথে, লিফটের 5 ষষ্ঠ তলা, শপ নম্বর 656, 657 নম্বর শপ, Tecno WinPhony TELECOM. এই মার্কেটে কিন্তু একটাই ফ্ল্যাগশিপ কোম্পানির স্টোর, ঠিক আছে? এই ফোনটার পাশাপাশি আমি আরও একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে বর্তমান বাজেটে যারা হচ্ছে কম বাজেট সেগমেন্টে একটা র্যাম রোম বেশি বা একটা বিগ ব্যাটারি ফোনের ফোন চাচ্ছেন, তাদের জন্য Tecno Spark 40C।
ও wow,
Tecno Spark 40C মাত্র 12,499 টাকায় 6000 এমএএইচ এর ব্যাটারি একটা ফোন দেওয়া হচ্ছে, 6000 mAh এর ব্যাটারি।
6000 mAh,
এবং এটাতে অবাক করার মতো বিষয় হচ্ছে, যারা একটু গেমিং করেন বা একটু রাফ ইউজ করেন, তাদের জন্য প্রসেসর হিসাবে হ্যালিও G81 প্রসেসরটা দেওয়া আছে, G81।
G81,
সবাই যেখানে টাইগার সিরিজ দিচ্ছে ইউনিসকের, সেইখানে আমরা কিন্তু দিচ্ছি হ্যালিও G81 gaming processor. এবং যারা এই ফোনটা চার্জিং সিস্টেমে যাবেন, 18 ওয়াটের চার্জিং এর পাশাপাশি 33 ওয়াট কিন্তু সাপোর্টেড পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতেও 120 হার্জের refresh rate, IPS display, sided fingerprint. এই ফোনটাতে অ্যান্ড্রয়েড ভার্সন 15। কম বাজেট সেগমেন্টে যারা হচ্ছে সব ধরনের ফিচার্স ফাংশন চান, তাদের জন্য কিন্তু টেকনো স্পার্ক 40C 4 GB 128 GB RAM রোমের এই ফোনটা মাত্র 12,500 টাকার ফোন, 3400 টাকা জমা দিলে 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। এই ফোনটা যারা আমাদের এখানে ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন, এখানে বাডস আছে, স্পিকার আছে, এখানে লেনোভো আছে, তিনটা থেকে একটা নিতে পারবেন, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট। এবং যারা মার্কেট নিউজের সাবস্ক্রাইবার, তারা এসে বলতে হবে যে আমি মার্কেট নিউজ দেখে আসি, তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে। এরপর যে ফোনটি দেখাবো, সেই ফোনটা হচ্ছে মাত্র 13,999 টাকায় 6 জিবি 128 জিবি র্যাম রোমের স্পার্ক 40। এই ফোনটা কিন্তু আপনি হাসলেই কিন্তু ছবি তুলতে পারবেন, হাসিতেই ছবি তুলতে পারবেন ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরাতে।
হাসিতেই ছবি।
এবং এই ফোনটাতে 5200 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি এই ফোনটাতে দেওয়া আছে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা। যারা একটু ক্যামেরা কেন্দ্রিক ফোন চান, যারা একটু প্রসেসর কেন্দ্রিক ফোন চান, হ্যালিও G81-এর প্রসেসর দেওয়া। এবং এটার কিন্তু আরও একটি ভ্যারিয়েন্ট আছে, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি 16,500 টাকা। কাস্টমার 14,000 টাকার যে ফোন 6 128 মাত্র 3200 টাকা জমা দিলে নিতে পারবে।
মাত্র 3200 টাকা দিলেই এই আইফোন, মানে আইফোন না সরি, টেকনো ফোন নিতে পারবে। আইফোন 17 কিন্তু চলে আসছে এইরকমই কিন্তু।
চলে আসছে এবং সেম ডিজাইন, সেম ডিজাইন।
ওয়াও,
এবং টেকনো স্পার্ক 40 এই ফোনটা এই বাজেট সেগমেন্টে Android version 15, Corning Gorilla Glass দেওয়া আছে। এই বাজেট সেগমেন্টে এক্সক্লুসিভ এই ডিজাইনটা দেওয়া আছে। পেছনে 2K video করতে পারবেন, স্মাইল টু শুট, যেটা আপনি শুধুমাত্র যখন হাসবেন আপনি সেলফি তুলতে পারবেন, পেছনে ক্যামেরার ছবি তুলতে পারবেন। পাশাপাশি AIGC portrait আছে, যারা বর্তমানে যে ট্রেন্ডিংয়ে আছে, যে ছবিগুলা ফেসবুকে পোস্ট করেন, এই ধরনের ট্রেন্ডিং টাইপের ছবিগুলা আপনি কিন্তু এই ফোনটা দিয়ে তুলতে পারবেন। টেকনো স্পার্ক 40 6/128 এই ফোনটা বা 8/256 এই ফোনটা যারা ক্যাশ বা কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন আমাদের এখানে চলে আসতে পারেন। যারা ক্যাশ টাকায় 8 জিবি 256 জিবি নেবেন, এখানে বাডস, তারপর স্পিকার, লেনোভো দুইটা পাবেন। যারা 6/128 নেবেন এই তিনটা থেকে একটা পাবেন। পাশাপাশি এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল সব কিছু থাকবে। কিস্তিতে নিলে যে কোনো ভেরিয়েন্ট এই তিনটা থেকে একটা গিফট কিন্তু থাকবে। এবং যারা মার্কেট নিউজ এর সাবস্ক্রাইবার তাদের জন্য কিন্তু আরো একটা গিফট কিন্তু থাকবে।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন আক্তার ভাইদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা কিস্তিতে নিতে চান, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা টেকনোর ফ্ল্যাগশিপ শপে চলে আসতে পারেন। একেবারে 100% ট্রাস্টেড একটা শপ থেকে নিতে পারবেন এবং 100% প্রোডাক্ট পাবেন। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। ভাই, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা কি?
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি যদি বলি, ফোন কেনার পর থেকে 7 দিনের মধ্যে যদি কোনো হার্ডওয়্যারের ইস্যু থাকে সেই ক্ষেত্রে আপনি সেম কালারের একটা ফোন কিন্তু আমাদের এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আপনি 13 মাস পর্যন্ত, সবাই যেখানে 12 মাস দিচ্ছে, আমরা 13 মাস পর্যন্ত পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবং যতদিন টেকনো ব্যবহার করবেন আপনি কিন্তু সবসময় সার্ভিসটা কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর মাত্র 20,000 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা phone.
AMOLED display, in display fingerprint,
AMOLED display, সবাই যেখানে আইপিএস দিচ্ছে সেখানে আমরা 20,000 টাকায় দিচ্ছি AMOLED display, in display fingerprint. এবং এই ফোনটাতে আমরা দিচ্ছি 1.5K রেজলিউশনের display, 1.5K resolution display.
wow,
এবং ডিসপ্লেটা কাস্টমারকে দেখান, এটা কিন্তু একদম ন্যারো বেজেল। এবং কাস্টমারকে যদি আমরা বলে দিই সেক্ষেত্রে বলবো এই ফোনটা কিন্তু মাত্র 170 গ্রাম ওজন, মানে মাত্র 170 গ্রাম।
170, খুবই লাইট ওয়েট কিন্তু।
আপনার হাতে যখন থাকবে আপনার হাত ভারী হয়ে আসবে না, গেমিং করতে গেলে আপনার কষ্ট হবে না। পাশাপাশি যখন আপনার ফোনটা হাতে রাখবেন আপনার কাছে একদমই স্মুথলি আপনি ব্যবহার করতে সুবিধা হবে। এবং এই ফোনটা 5200 এমএএইচ এর ব্যাটারি এবং ফর the first time 20,000 টাকার মধ্যে আমরা দিচ্ছি 144 হার্জের রিফ্রেশ রেট।
ওয়াও,
সবাই দিচ্ছে 120 হার্টজ, আমরা দিচ্ছি 144 হার্জের রিফ্রেশ রেট। এবং এই ফোনটা যারা নেবেন মাত্র 5100 টাকা জমা দিলে আপনি কিন্তু 9 মাস, 6 মাস, 4 মাসের কিস্তিতে নিতে পারবেন।
মাত্র 5000 টাকা হলেই দিয়ে দিবেন।
মাত্র 5000 হলেই এই ফোনটা নিয়ে যাবেন, বাসায় বসে বাকি টাকা কিস্তির মাধ্যমে শুধুমাত্র বিকাশের মাধ্যমে আপনি কিন্তু আমাদের পে করতে পারবেন।
আচ্ছা ভাই, এক্সচেঞ্জের মাধ্যমে নেওয়া যাবে? কারো
এক্সচেঞ্জের মাধ্যমে যদি কোনো ফোন নিতে চাই, বক্স, চার্জার বা আপনার যদি মেমো থাকে, অবশ্যই আমাদের এখানে আসলে উল্লেখযোগ্য একটা দাম পাবেন। বাকি টাকা আপনি দিয়ে যে কোনো একটা ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
যদি দিতে হয় দিবেন, যদি আপনার ফোনের মূল্যটা হয় 5000 টাকা, যারা ওই ফোনটা দিয়ে এই ফোনটা নিয়ে নিতে পারবেন সহজ কিস্তিতে।
100%।
সো অবশ্যই অবশ্যই ভাইয়াদের সব একবার হলেও ভিজিট করবেন। যারা এক্সচেঞ্জ করতে চান সর্বোচ্চ সুবিধাটা পেয়ে যাবেন। অবশ্যই মার্কেট নিউজের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স এইটা বলবেন, তাহলে স্পেশাল গিফটও সাথে পাবেন। তারপর
এই ফোনটার সাথে যারা এই ফোনটা কিনবেন ক্যাশ বা কিস্তিতে, তাদের জন্য বলে দিচ্ছি যে ক্যাশ টাকায় কিনলে এখান থেকে কিন্তু বাডস অথবা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ দুইটার একটা পাবে। এই দুইটার পাশাপাশিও কিন্তু এখানে লেনোভো আছে, বাডস আছে, স্পিকার আছে, এখান থেকে কিন্তু আরো দুইটা গিফট পাবে।
ও
এবং যারা কিস্তির মাধ্যমে টেকনো স্পার্ক 40 প্রো নেবেন, এখান থেকে বাডস আছে, লেনোভো আছে, স্পিকার আছে, এখান থেকে কিন্তু দুইটা গিফট নিতে পারবেন। এর কিস্তিতে নিলেও গিফট পাবে।
কিস্তিতে নিলেও দুইটা দিয়ে দিবেন।
এবং পাশাপাশি এখান থেকে কিন্তু হেডফোন আছে, ফিঙ্গার স্লিভ আছে গেম খেলার জন্য, এবং পাশাপাশি আরও কিছু গিফট অ্যাড হবে। এবং এখানে হেডফোন আছে, এখানে হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর আছে। এবং যারা হচ্ছে মার্কেট নিউজ এর সাবস্ক্রাইবার তাদের জন্য কিন্তু একটা গিফট থাকবে এবং এটা কিন্তু আপনাকে চেয়ে নিতে হবে।
ওকে,
যে কোনো একটা গিফট আপনার জন্য থাকবে, কিন্তু চেয়ে নিতে হবে। ওকে,
তারপর ভাইয়া নেক্সট
এরপর যে ফোনটা আমি দেখাবো সেটা হচ্ছে এখনো পর্যন্ত 25,000 টাকা বাজেটে মার্কেটের সবচেয়ে সেরা প্রসেসরের ফোন, সেরা গেমিং, এবং এই ফোনটার হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, 3D curve করা phone, one and only Spark 40 Pro Plus। Spark 40 Pro Plus 24,999 টাকার ফোন, মাত্র 5,100 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
5100 টাকায় এই ফোন দিয়ে দিবেন কার্ভ ডিসপ্লে।
না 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 না, এটা ভুল হয়েছে। এরপর কিন্তু আমি টেকনোর একটা ধামাকা ফোন দেখাবো, যে ফোনটার সাথে সেপ্টেম্বর মাস জুড়ে ধামাকা একটা গিফট অফার থাকবে। সেটা হচ্ছে টেকনো স্পার্ক 40 প্রো প্লাস। এই ফোনটার ডিসপ্লেটার দিকে একটু তাকান, এটা 3D curve করা ডিসপ্লে এবং এটাতে কিন্তু আপনার একদম স্লিম এবং লাইট ওয়েট, মাত্র 6.49, মাত্র 6.49 মিলিমিটার থিকনেস, মানে এত কম, এত স্লিম কিন্তু এই ফোনটা, এবং এটা মাত্র 160 গ্রাম ওজন।
ও এত স্লিম।
এই ফোনটা যারা নেবেন তারা মাত্র 5,900 টাকা জমা দিলেই 6 মাস, 4 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে, শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে।
ওকে,
এবং এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিং টেকনোলজি 30 ওয়াটের এবং 45 ওয়াট ফ্ল্যাশ চার্জিং টেকনোলজি। এই ফোনটা Helio G200, for the first time 25,000 টাকায় এত ভালো একটা প্রসেসর দেওয়া, যেটা এই বাজেটে কোনো ব্র্যান্ড দেয়নি। পাশাপাশি এই ফোনটা পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটাতে বর্তমানে কিন্তু দেখেন, এদিকে কাস্টমারকে দেখান, এটা হচ্ছে আপনার এআইজিসি পোর্ট্রেট, যেমন আপনার হেয়ার স্টাইলগুলো চেঞ্জ করে ছবি তুলতে পারবেন, ক্লথিং বিভিন্ন ধরনের আপনার কাপড় চোপড় অ্যাড করে, মানে আপনি পোশাকেও পরিবর্তন এনে ছবি তুলতে পারবে, আপনার আলাদাভাবে এডিট করতে হবে না।
আলাদাভাবে এডিট করতে হবে না।
পাশাপাশি ভিডিওতে দেখেন এখানে 1080p 60 FPS video করতে পারবেন। এখানে আপনার পোর্ট্রেট, সুপার নাইট মুড থেকে শুরু করে অনেক ধরনের ফিচার্স দেওয়া আছে, স্কাই শপ দেওয়া আছে। এখানে যে কোনো সময় আকাশের কালার চেঞ্জ করা যায়, মুড চেঞ্জ করে কিন্তু ছবি তোলার সুযোগ আছে। মানে এআই টেকনোলজির যত ধরনের ফাংশন আপনি চান সব কিন্তু পেয়ে যাচ্ছেন স্পার্ক 40 প্রো প্লাসে। এই ফোনটা সেপ্টেম্বর মাস জুড়ে থাকবে আকর্ষণীয় অফার। যারা এই ফোনটা নেবেন কিস্তির মাধ্যমে মাত্র ৫,৯০০ টাকা জমা দিলেই সহজ কিস্তিতে নিতে পারবে Tecno Spark 40 Pro Plus। এই ফোনটা যারা ক্যাশ টাকা আমাদের এখান থেকে নেবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন পেয়ে যাবে, অথবা স্মার্ট ওয়াচ নেওয়ার সুযোগ থাকবে, দুইটার একটা। পাশাপাশি এখান থেকে লেনোভো আছে, বাডস আছে, জেবিএল স্পিকার আছে, এখান থেকে আরও দুইটা গিফট থাকবে এবং এখান থেকে ম্যান্ডেটরি গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা কিস্তির মাধ্যমে নেবেন এই ফোনটা তারা কিন্তু স্মার্ট ওয়াচ বা অ্যাপেল দুইটার একটা নিতে পারবেন সেপ্টেম্বর মাস জুড়ে।
ও জোস, কিস্তিতে নিলেও স্মার্ট ওয়াচ দিয়ে দিবেন, আবার ইয়ারবাডস দিয়ে দিবেন।
যারা নেবেন এই ফোনটা কিস্তির মাধ্যমে এই স্মার্ট ওয়াচ বা ইয়ারবাডস দিয়ে দিব, ঠিক আছে।
ওয়াও।
এর পাশাপাশিও কিন্তু এখান থেকে একটা গিফট থাকবে এবং এখানে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে। যারা market news dhaka দেখে আসবেন অবশ্যই এসে বলবেন। এই মাসটা জুড়ে কিন্তু আমাদের Tecno Spark 40 Pro প্লাসের সাথে এই আকর্ষণীয় গিফটটা থাকবে এবং মার্কেট নিউজের জন্য একটা গিফট থাকবে।
সো বন্ধুরা, কেউ দেরি করবেন না, পুরো সেপ্টেম্বর মাস জুড়ে এই অফার চলতেছে। আপনি কিস্তিতে নিলেও কিন্তু ইয়ারবাডস এবং স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, তাও আবার অ্যাপেলের ইয়ারবাডস, পাশাপাশি কিন্তু আরও 2-3টা ম্যান্ডেটারি গিফট পেয়ে যাচ্ছেন কিস্তিতে নিলেও। আর যারা নগদ টাকা নেবেন তাদের জন্য থাকতেছে আরও বেশি গিফট। সো যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন হাতে বুঝে পাওয়ার পরে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছেন?
এরপর দেখাবো আরও একটা ফোন, যেটা হচ্ছে Tecno Camon সিরিজের একটা ফোন, Tecno Camon 40, 8 GB 256 GB RAM রোমের এই ফোনটা মাত্র ৫,৭৫০ টাকা জমা দিলেই ৯ মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। যেহেতু বর্তমানে কিস্তির কাস্টমার বেশি, সেহেতু কিস্তি কত হলে কোন মডেল নিতে পারবে সেটা বলে দিচ্ছি। কাস্টমার অবশ্যই শপে আসার আগে যদি আপনার বাজেট অনুযায়ী অবশ্যই দেখে আসবেন যে কত টাকা হলে কোন মডেলটা আপনি নিতে পারবেন। এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে কিন্তু 32 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে 32, এবং এটাতে কিন্তু আপনার ফ্ল্যাশ স্ন্যাপ মোড আছে, যেটা আপনি কিন্তু যখন লাফ দিবেন অটোমেটিক্যালি কিন্তু ছবি তোলা হয়ে যাবে।
32। ও
এবং এটাতে কিন্তু Dolby Atmos sound system quality দেওয়া আছে, পেছনে ইন্ডিকেটর লাইট আছে, নোটিফিকেশন আসলে এটা জ্বলবে। পাশাপাশি পেছনে কিন্তু আলট্রা ওয়াইড একটা ক্যামেরা কিন্তু এই ফোনটাতে অ্যাড করা আছে। এই ফোনটা Helio G100 ultimate processor, 120 হার্জের refresh rate, মানে কি দেয়নি, AMOLED display, in display fingerprint, এবং এটাতে কিন্তু সোনির ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা আমি স্কিপ করেছি। LYT 700C কিন্তু এই ফোনটার সেন্সরে দেওয়া। সো 8 জিবি 256 জিবি র্যাম রোমের এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন ৫,৭০০ টাকা জমা দিলেই হবে ক্যাশ টাকায়। যারা এই ফোনটা নেবেন, এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা বাডস অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বাই স্মার্ট ওয়াচ দুটার একটা নিতে পারবে। পাশাপাশি এখানে লেনোভো বাডস, স্পিকার এখান থেকে আরও দুইটা পাবে। যারা কিস্তির মাধ্যমে Tecno Camon 40 নেবেন তারা এখান থেকে বাডস আর লেনোভো এখান থেকে দুইটা গিফট পাবে। ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে এবং যারা market news দেখে আসবেন বললেই আপনাকে আর একটা গিফট দেওয়া হবে। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে টেকনোতে যে ফোন আসার পরে একদম আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে Tecno Camon 40 Pro। এবং ক্যামন 40 Pro যে কারণে বেশি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে এই ফোনটার ক্ষেত্রে আপনি কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন।
কেমন 40?
মানে এই জিনিসটা হচ্ছে কাস্টমারকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করছে Tecno Camon 40 Pro।
ও, পানির নিচে গিয়ে
এই ফোনটা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এই ফোনটা IP68 IP69 কিন্তু ইউজ করা এবং এই ফোনটা আপনি যখন ব্যবহার করবেন পেছনেও 50 মেগাপিক্সেল ক্যামেরা সোনির LYT 700C এবং সামনেও কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এই ফোনটা যারা নেবেন পেছনে আপনি কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা 8 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন, indicator light, flash snap mode ক্যামেরাতে থেকে শুরু করে AIGC portrait সব ধরনের ফিচার্স ফাংশন অ্যাড করা হয়েছে। এলআর যত ফাংশন দরকার সব কিছু পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু এআই অ্যাসিস্ট্যান্ট কল রিসিভের সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ইনফ্রারেড ক্যামেরা, TBSC কন্ট্রোলের সুযোগ। মানে 28,000 টাকার ফোনে অ্যামোলেড ফুল কার্ভ করা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এটা কর্নিং গরিলা গ্লাস 7i generation দেওয়া। যারা হচ্ছে এই ফোনটা বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখছেন অবশ্যই দেখছেন সেখানে কিন্তু ফ্রিজের মধ্যে লং টাইমে রাখা হয়েছে, ফোন আছাড় দেওয়া হয়েছে অনেকবার, সো অনেক বেশি শক্তপোক্তও কিন্তু এই ফোনটা। Tecno Camon 40 Pro 8 GB 256 GB 4G variant মাত্র হচ্ছে 6300 টাকা জমা দিয়ে 28,000 টাকার এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
6300 টাকা হলে ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে দিয়ে দিবেন।
100%। যারা হচ্ছে 6384 টাকা জমা দিবেন তারা কিন্তু 9 মাস, 4 মাস, 6 মাস ব্যাপী বাকি টাকা কিস্তির মাধ্যমে দেওয়ার সুযোগ থাকবে। যারা Camon 40 Pro 4G variant 28,000 টাকার ফোনটা নেবেন তারা ক্যাশ টাকায় কিনলেই পেয়ে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা এই যে স্মার্ট ওয়াচ দুইটার একটা। পাশাপাশি এখানে কিন্তু থেকে যাচ্ছে লেনোভো বাডস, স্পিকার, এখান থেকে আরও দুটা নেওয়ার সুযোগ। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু এখানে লেনোভো থাকবে, বাডস থাকবে, স্পিকার থাকবে, এখান থেকে দুইটা, পাশাপাশি গিফট যা আছে সবকিছু থাকবে। এবং যারা market news dhaka দেখে আসবেন অবশ্যই আমাকে কিন্তু একটু শেয়ার করতে হবে যে আমি এই চ্যানেলটা দেখে আসছি, তাদের জন্য কিন্তু আরও একটা গিফট দিয়ে দিব। আর এই Camon 40 Pro 4G ভ্যারিয়েন্টের পাশাপাশি আরও একটা ফোন আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে 34,999 টাকা। এটা Camon 40 Pro 5G variant, যেটার দাম হচ্ছে 34,999 টাকা। কাস্টমার 8,450 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। এবং এই ফোনটাতে দেখেন এটা কিন্তু মিডিয়াটেকের Dimensity 7300 chipset, ultimate processor এবং এটা 5200 mAh এর ব্যাটারি, 5 বছর ডিউরেবিলিটি ব্যাটারি এবং এই ফোনটাতে 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জিং ব্যবহার করা হয়েছে। Tecno Camon 40 Pro 5G variant phone 34,999 টাকার ফোন মাত্র 8,450 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। যারা ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন চান 35-40 হাজার টাকার মধ্যে, তাদের মধ্যে বাজেট সেগমেন্টের সেরা স্মার্টফোন হবে Tecno Camon 40 Pro 5G।
এই ফোনটায় আপনি কিন্তু 4G ভ্যারিয়েন্টের মতো ক্যামেরাতে অনেক ফিচার সেমই পেয়ে যাবেন, বাট পেছনে কিন্তু আপনি 4K রেজলিউশনে ভিডিও করার একটা সুযোগ থাকবে।
4K resolution.
5G network থাকবে, ডায়মেনসিটি চিপসেট থাকবে, যেটা 34,999 টাকা। কাস্টমার কিন্তু মাত্র 8,450 টাকা জমা দিলেই এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা নিতে পারবেন। এই ফোনটা যারা নেবেন তারা ক্যাশ টাকায় নিলে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা পেয়ে যাবে, পাশাপাশি লেনোভো বাডস স্পিকার এখান থেকে দুইটা নিতে পারবে। এবং যারা কিস্তির মাধ্যমে Tecno Camon 40 Pro 5G ভ্যারিয়েন্টের ফোন নেবেন তাদের জন্য কিন্তু অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা স্মার্ট ওয়াচ দুইটার একটা থাকবে, এই দুটার একটা কনফার্ম থাকবে। এবং এর পাশাপাশি এখানে হেডফোন থেকে শুরু করে সবকিছু থাকবে। Market news dhaka যারা দেখে আসবেন তারা এসে অবশ্যই আমাকে বলতে হবে, তাদেরকে আমি যে কোনো একটা গিফট কিন্তু দিয়ে দিব। শেষ মুহূর্তে এসে আমি কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্টস নিয়ে আসবেন আমি আরেকবার বলে দিচ্ছি। শুধুমাত্র আপনার বিকাশের বা নগদের 6 মাসের লেনদেন থাকলে হবে, পাশাপাশি আপনার এনআইডি কার্ড অরিজিনালটা সাথে নিয়ে আসবেন, আমি মোবাইলের ছবি তুলে রেখে দিব। পাশাপাশি আপনার ফ্যামিলি হিসাবে বাবা মা ভাই বোন স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের অরিজিনালটা দুই পাশের ছবি হইলেই যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্টে নিতে পারবেন। চলে আসবেন ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656 657 নম্বর শপ, Tecno WINPHONY টেলিকমে আসলে আমাদের এখানে পাবেন। এটা কিন্তু এই মার্কেটের 1 নম্বর ফ্ল্যাগশিপ স্টোর, এখানে টেকনোর একটাই শোরুম। সো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।